ইরানে Operation Rising Lion নামক এক গোপন সামরিক অভিযানে অংশ নেয় ইসরায়েলি বিমান বাহিনী। সেই অভিযানে বিস্ময়কর অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন ইসরায়েলের এক পাইলট। গত তেরো থেকে চব্বিশ জুন পর্যন্ত পরিচালিত এই অভিযানকে ইসরায়েল ইরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির গুরুত্বপূর্ণ অংশ ধ্বংসের প্রচেষ্টা বলে দাবি করেছে। পাইলট জানান, এই কয়েকটা দিন যেন পুরো একটা বছর কেটে গেছে, যেখানে ছিল উত্থান, পতন, আনন্দ আর অনিশ্চয়তা। প্রতিটি দিনই যেন ছিল এক রহস্য উপন্যাসের মতো। অভিযানের ফ্লাইট পরিকল্পনা ছিল অত্যন্ত জটিল, যার জন্য প্রয়োজন ছিল অতিরিক্ত জ্বালানি, আকাশে জ্বালানি ভরার ব্যবস্থা এবং প্রতিটি সম্ভাব্য ত্রুটির জন্য অন্তহীন চেকলিস্ট। দীর্ঘ সময় আকাশে উড়ে যাওয়ার পরও সময় যেন মুহূর্তে কেটে যাচ্ছিল, আর পুরোটা সময় জুড়ে ছিল প্রায় সম্পূর্ণ রেডিও নীরবতা। ত্রিশ হাজার ফুট উপর থেকে ইরানের রাজধানী তেহরানকে দেখে পাইলট মুগ্ধ হন। তিনি বলেন, এই দৃশ্য আমরা শুধু ছবিতেই দেখেছি আগে, বাইবেল উল্লেখিত অঞ্চলগুলোর উপর দিয়ে উড়ে গেছি। ইরানের পাহাড়গুলো দারুণ সুন্দর, শহরটাও যে খুব ভিন্ন কিছু তা না, সব শহরের মতোই চারণভূমির মতো শান্ত। হয়তো নিচের মানুষেরা আতঙ্কে ছিল, কিন্তু উপর থেকে দেখলে সবই স্থির। তিনি আরও বিস্ময়করভাবে যোগ করেন, আমি আশা রাখি একদিন এই শহরে যেতে পারব। অভিযানের কয়েক ঘণ্টা আগে তিনি তার সন্তানদের বিদায় চুমু দিয়ে বের হন। তার স্ত্রী তাকে আলিঙ্গন করে বলেন, যা করতে হয় করো, আমরা আছি, তোমাকে সাহস দিচ্ছি। পাইলট এটিকে শুদ্ধ অক্সিজেন হিসেবে বর্ণনা করেছেন। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।